Preview. Preview. Preview.
উন্নয়নের মুহূর্ত।
ইনশাল্লাহ
কেন জনগণের ভিতরে, জনগণের মনের ভিতরে ধানের শীষ আছে। যদি আমি এই এলাকার সংসদ সদস্য ছিলাম, এই এলাকার রাস্তাঘাট, এই এলাকার কালভার্ট ব্রিজ, এই এলাকার স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা আমার হাতে হয়েছে সব। এখানে বাবলা কোনো কিছু করে নাই, শুধু চাঁদাবাজি এবং সন্ত্রাসী করেছে। এবং তার বাগিনা বাবলা তো এমপি ছিল না, এমপি ছিল মাসুকুর রহমান, যা নাকি বাবলার বাগিনা। মা বাগনা লুটপাট করেছে এখানে, মা বাগনা লুটপাট। আবার এখানে রাজাকারের একটা ছেলে আছে রাজাকার, ওর বাপ ছিল রাজাকার। আমি যখন মুক্তিযুদ্ধে গিয়েছি আমাকে তখন বলেছে, ওই তুই তো আগুন লেগে খেলতেছিস আমার বাড়ির পাশে। ওই রাজাকার এবং ওই সন্ত্রাসীরা শুধু ছাড়া ভালো লোক সব আমার পক্ষে আছে।
আচ্ছা।
সাধারণ জনগণ আমাকে ভোট দিবে এবং নির্বাচনের দিন একটা মানে গোপন বিপ্লব হবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা,
আমি তো মনে করি মহাজোটের যারা আছে তারা একই, মহাজোটের সামনে বলে একটা, পিছনে বলে আরেকটা, বুঝছেন কথাটা? কাজে তারা একই আছে। এখানে মহাজোটের বলেন, যদি জাতীয় পার্টির মহাজোটের এমপি হয়েছে, এমপি সে ছিল, এই এলাকার আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্ক নেই।
কিন্তু আওলাদ সাহেব তো বিদ্রোহী প্রার্থী।
এখন পর্যন্ত তাকে আমি মাঠে দেখিনি। আমি তাকে মাঠে দেখতে চাই, কেন মাঠে দেখতে চাই তাকে? মাঠে দেখলে বুঝতে পারবো যে না, সত্যিকার অর্থে সে প্রার্থী হয়েছে। এখন পর্যন্ত তাকে মাঠে দেখা যায়নি। আমি অনুরোধ করবো আওলাদ সাহেবকে মাঠে নামুন, কেন আওয়ামী লীগের সাথে বিএনপির তো সবচেয়ে বড়ই, এখানে জাতীয় পার্টির কোনো ফ্যাক্টর না, এখানে ওরা হলো চাঁদাবাজ, সন্ত্রাস, মাস্তান। জাতীয় পার্টির মধ্যে যারাই আছে সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তান যারাই আছে, আওয়ামী লীগের যারা আছে তাদের সাথে আমার কোনো ক্ল্যাশ নেই। আমি যেহেতু যখন এমপি ছিলাম, 3 টার্ম এমপি ছিলাম, আমি জনগণের সাথে কাজ করেছি, তারা আমার সাথে কাজ করেছে। আমি লোকেরা কিন্তু খারাপ না। এই এলাকার যারা আওয়ামী লীগের নেতা আছে, আমি কোনো একটা বলতে পারবো না যে কোনো একটা লোককে আমি হ্যারাসমেন্ট করেছি। কিন্তু আজকে যা প্রশাসন যা করছে, মনে হয় আওয়ামী লীগ করছে না, আজকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আওয়ামী লীগ করছে না, কিন্তু প্রশাসন আওয়ামী লীগ, মানে প্রশাসনের যারা এই দায়িত্বে আছে, বিশেষ করে এই মাহবুব রহমান যে এই সন্ত্রাসী, সে রীতিমতো একটা সন্ত্রাস, আতঙ্ক, জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে সে, এবং শ্যামপুরের ওসিও তাই করেছে। এই দুইজনের কারণে এই এলাকার মানে আমাদের পরিবেশটা, আমাদের নেতাকর্মীরা কেউ ঘরে থাকতে পারে না। দেখেন একটা পোস্টারও আমাকে লাগাতে দেয় না, পোস্টারও লাগাতে দেয় না। এখানে মহিলারা বের করে তাদেরকে হুমকি দিচ্ছে, এখানে মুরব্বীরা বের করে তাদেরকে হুমকি দিচ্ছে। এমন একটা পরিবেশ। তারা সন্ত্রাস ছাড়া যদি ফেয়ার ভোট হয় ইনশাল্লাহ ওই আবু হোসেন বাবলার জামানতও থাকবে না ইনশাল্লাহ।
Preview, preview, preview.